আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে ফ্যুরিয়ার ধারার আলোচনায় চতুর্থ নম্বর লেকচারে। সো আজকে আমরা আলোচনা করব এক্সাম্পল ছয়। দেখেন আমাদের এক্সাম্পলটা হচ্ছে যে f of x equal to f of x equal to x minus x square, R x হচ্ছে কি মাইনাস পাই থেকে পাই ব্যবধির মধ্যে সীমাবদ্ধ কে ফ্যুরিয়ার ধারায় প্রকাশ করে এবং ইহা হতে আমাদের এই পোর্শনটুকু প্রমাণ করতে হবে, ঠিক আছে। সো এখন আমরা লিখছি কি, আমরা জানি মাইনাস পাই থেকে পাই ব্যবধিতে ফ্যুরিয়ার ধারাটি হলো f of x equal to a naught by two plus n সমান সমান ওয়ান থেকে infinity a n cos x plus b n sin x। আমরা সকলে জানি যে একটা ফ্যুরিয়ার ধারা, এটা হচ্ছে মাইনাস পাই থেকে পাই ব্যবধির মধ্যে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ বললাম। এখন আমরা জানি ফুরিয়ার সহগ এ নট সমান সমান এটা, তাই না? এখন এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার আমরা এফ অফ এক্স এর যে ফাংশনটা পেয়েছিলাম এক্স মাইনাস এক্স স্কোয়ার, এটা আমরা এখানে লিখবো এফ অফ এক্স এর পরিবর্তে, ঠিক আছে। তো x minus x square dx. এর পরের লাইনে কি করবো আমরা, তো এখান থেকে যেই পোর্শনটুকু বিজোড় ফাংশন ওকে বাদ দেবো। তো এখানে এক্সটা হচ্ছে আপনার বিজোড় ফাংশন। কেন বিজোড় ফাংশন? কারণ হচ্ছে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাইলে মাইনাস আমরা ফাংশনটা মাইনাস পাবো বা নেগেটিভ পাবো। That's why হচ্ছে আপনার এই এক্সটা হচ্ছে বিজোড় ফাংশন, তো থাকবে কি বলতো মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স। তো মাইনাসটা আমরা সবার আগে নিয়ে আসি ওয়ান বাই পাই, তাহলে এক্স স্কোয়ারকে আমরা এখন ইন্টিগ্রেশন করবো, ঠিক আছে। তো এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাচ্ছি বলুন তো, এক্স কিউব বাই হচ্ছে থ্রি, লিমিট হচ্ছে মাইনাস পাই থেকে আপনার পাইয়ের মধ্যে। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে লিমিটের মানটা বসাবো, তাই না? অবভিয়াসলি একটা মাইনাস সামনে থাকবে, ঠিক আছে। তাহলে আপনার ওয়ান বাই থ্রিটা বাইরে নিয়ে আসলাম, তাহলে পাচ্ছি pi cube minus minus pi cube. Ultimately কি পাচ্ছি আমরা, one by three pi pi cube plus pi cube minus উপরে হচ্ছে আপনার টু পাই কিউব, নিচে কি থ্রি পাই। তো পাই দিয়ে যদি একটা পাই দিয়ে যদি তিনটা পাইকে কাটা যায়, পাই স্কোয়ার থাকে না উপরে। তো এটা হচ্ছে আমার এই এ নটের মান, ঠিক আছে। তো এ নট সমান সমান minus two pi square by three, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ বলি, ঠিক আছে। এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার এরপর আমরা হচ্ছে আপনার এ ওয়ান এর মানটা বের করবো, সরি এ এন এর মানটা বের করবো। হ্যাঁ, তো এ এন এর মানটা হচ্ছে কি one by pi minus infinity থেকে plus infinity f of x cos n x dx. Okay, তো এফ অফ এক্স কি ছিল আমাদের কাছে? X minus x square cos n x. তো এর পরের লাইন আমরা যেটা করবো সেটা হচ্ছে বিজোড় ফাংশনটা বাদ দেবো, ঠিক আছে? তো এক্স cos n extra হচ্ছে বিজোড় ফাংশন, তাহলে x square minus x square, তো মাইনাসটা আগে নিয়ে আসি, one by pi minus pi থেকে পাই, তো এখানে এক্স স্কোয়ার cos n extra হচ্ছে জোড় ফাংশন, আর বিজোড় ফাংশনকে এই এক্স cos n x বিজোড় ফাংশন, ঠিক আছে? That's why এটা বাদ। তো মাইনাস ওয়ান বাই পাই। এরপরে আমাদের যে কাজটা, আমরা হচ্ছে আপনার ইউভি মেথড ইন্টিগ্রেশন করব। আচ্ছা, এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ই থাকবে, আপনার এই অপারেটরগুলো দিতে আমি ভুলে গেছি, এখানে ডিএক্স হবে, ঠিক আছে? এখানে আপনার ডিএক্স হবে একটা। তো এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা ইউভি মেথডে এটাকে পর্যায়ক্রমিক ইন্টিগ্রেশনটা করি, ঠিক আছে? তো পর্যায়ক্রমিক ইন্টিগ্রেশন করে আমরা কি পাচ্ছি? প্রথমে এক্স স্কোয়ারকে রাখবো, cos n x কে করলো করলাম, তো cos n x কে করলে কি পাওয়া যাবে? Sin n x by n। তাহলে আলটিমেটলি কি পাচ্ছি আমরা এখানে? X square sin n x by হচ্ছে আপনার n, ঠিক আছে? আচ্ছা, এরপরে মাইনাস, এরপরে যে কাজটা করবো আমরা সেটা হচ্ছে এক্স স্কোয়ারকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি কি পাচ্ছি বলেন তো? টু এক্স। আর cos n x কে যদি প্রথমে ইন্টিগ্রেশন করি পাবো হচ্ছে আপনার sin n x by n। আবার যদি sin n x by n K integration করি কি পাবো? Minus cos n x by n square, তাই না? পর্যায়ক্রমিক ইন্টিগ্রেশন কি হবে? আবার এই পোর্শনটুকুকে আমরা টু এক্স কে করবো হচ্ছে ডিফারেন্সিয়েশন, আর এই minus cos n x by n square করবো আমরা ইন্টিগ্রেশন, তাই না? তো নেন প্লাস নেন এখানে, তাহলে আমি টু এক্স কে যদি ইন্টিগ্রেশন করি কি পাচ্ছি বলুন তো? শুধু টু পাচ্ছি, ডিফারেন্সিয়েশন করলে আমি শুধু টু পাচ্ছি, আর এই minus cos n x by n স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে আমি পাচ্ছি minus sine n x by n cube.
আশা করি বুঝতে পারছেন। তো আমাদের লিমিট হচ্ছে মাইনাস পাই থেকে পাই। আচ্ছা, এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আপনি লিমিটের ভ্যালুটা বসাবেন। তো যেসব জায়গায় শূন্য হবে আমার পদগুলো বাদ দিয়ে দেবো আগে থেকে। দেখেন এইখানে যখন আমি পাই বসাবো এটা কিন্তু শূন্য হয়ে যাবে, that's why শূন্য এটা। এরপরে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, এখানে প্লাস যদি হয়ে যায় নিচে তো এন স্কোয়ার আর উপরে হচ্ছে আপনার টু পাই, ঠিক আছে। আর এখানে পাচ্ছি আমরা কজ এন পাই পাচ্ছি, কি পাচ্ছি বলেন তো, কজ এন পাই, ওকে। আচ্ছা, এরপরে আমাদের যেটা করণীয়, এই পদটা শূন্য হয়ে যাবে because পাই বসালে এখানে সাইন পাই পাবো, আর সাইন পাই মান তো শূন্য আমরা জানি, তো এখানে আপনি <coughs> শূন্য দিয়ে দেন, ওকে। এরপর আমরা যে কাজটা করবো এখন হচ্ছে আপনার মাইনাস পাই বসাই দেবো, কি হয় সূত্রের মাইনাস। এরপরে আপনার এখানে যদি পাই বসাই তাহলে এটা অবশ্যই নেগেটিভ মানে জিরো হয়ে যাবে, জিরো সাইন এন পাই মানে হচ্ছে জিরো, তো আমি এটা জিরো বললাম। এর <coughs> পরের পদ দেখেন এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাই না? আবার সূত্রের মাইনাস, প্লাসকে কিন্তু আবার মাইনাস করে দেবে, ওকে। তাহলে এখানে আমরা পাচ্ছি কি বলেন তো, two pi cos n pi by n square. এরপরে এখানে তো শূন্য হয়ে যাবে because of হচ্ছে আপনার সাইন এন পাইয়ের মান হচ্ছে শূন্য, তো এটা হলো শূন্য, ওকে। তাহলে দেখেন আমরা পরবর্তী পেজে চলে যাই। তো আমরা আলটিমেটলি এখানে কি পাচ্ছি, মাইনাস ওয়ান বাই পাই আচ্ছা, তো এখান থেকে আলটিমেটলি আমরা কি পাবো, পাবো হচ্ছে আপনার মাইনাস, নিচে অবশ্যই পাই আসবে। আর দেখেন এই দুই পদের মধ্যে আপনার আচ্ছা এখানে আপনার মাইনাস, এই মাইনাস মাইনাস প্লাস, আবার ইসে মাইনাস, আবার এখানে এক্স এর জায়গায় যদি পাই বসাই তাহলে তো মাইনাস পাই আসবে, এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তাহলে এখানে আপনার কমন হচ্ছে কি কি নেওয়া যায়, উপরে কমন নেওয়া যাচ্ছে আপনার two pi, two pi common যায় উপরে, আর নিচে আসে আপনার এন স্কোয়ার কমন আসে, আর cos n পাই আর হচ্ছে আপনার cos n পাই, এই দুইটা মিলে হচ্ছে আপনার পাচ্ছি আমরা two cos n pi. Okay, তাহলে দুই আর দুই গুণ করে চার হয়ে যাবে। তাহলে চলুন পরবর্তী পেজে যাই আমরা। Minus two pi pi n square into two cos n pi. Okay, এখন দেখেন উপরে পাচ্ছি আমরা মাইনাস হচ্ছে ফোর, আর আপনার এই পাই পাই কাটাকাটি হয়ে যাবে, নিচে শুধুমাত্র পাচ্ছি এন স্কোয়ার, আর cos n পাইকে আমরা লিখতে পারি minus one to the power n, তাই না? আচ্ছা, এরপরে দেখেন এখানে একটা মাইনাস আছে না, তো আমরা এটাকে এইভাবে রেখে দিই, four minus four minus one to the power n by হচ্ছে আপনার এন স্কোয়ার। তো আলটিমেটলি আমরা এটা বলতে পারি হচ্ছে আপনার কি সাধারণত এন এর মান, এন এর মান minus four by minus one to the power n, একে আপনি বলেন তিন নম্বর সমীকরণ, ঠিক আছে। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আপনার বিএন এর মান বের করবো। তো বিএন সমান কি ছিল আপনার one by pi minus pi থেকে pi f of x sine n x by dx, তাই না? তো এখানে আমাদের যে করণীয় এখন মাইনাস পাই থেকে পাই এফ অফ এক্স এর যে ফাংশনটা ছিল x minus x square sine n x আর ডিএক্স। তো এর পরবর্তী লাইনে কি আসবে দেখেন, আমরা জানি সাইন সাইন কিন্তু মাইনাস ভ্যানিশ করতে পারে না, তো সাইনের এখানে মাইনাস বসলে মাইনাস আসবে, আর এক্স এর এখানে মাইনাস বসলে মাইনাস আসবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তার মানে কি আপনার এক্স সাইন এন এক্সটা হচ্ছে আপনার জোড় ফাংশন, তো মাইনাস পাই আর হচ্ছে pi x sine n x হচ্ছে এখানে জোড় ফাংশন, তাই না? আর এই মাইনাস এক্স স্কোয়ার আর হচ্ছে আপনার সাইন এন এক্সটা হচ্ছে আপনার বিজোড় ফাংশন এখানে, ঠিক আছে। তাহলে লিখবেন যে যেহেতু x square sine n x বিজোড় ফাংশন, আর বিজোড় ফাংশনের ভ্যালুটা জিরো হয়ে যাবে এখানে লিমিট বসালে, দ্যাটস আমরা এটি নেবো না, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা যে কাজটা করবো, ওয়ান বাই পাই আমরা এখন ইন্টিগ্রেশন করবো এটাকে, ঠিক আছে। তো আমরা এখানে পাচ্ছি আপনার x cos n x by n, এরপরে হচ্ছে আপনার সূত্র হচ্ছে মাইনাস। তো এক্স কে যদি আমি কি করি বলুন তো, এক্স কে আমি যদি আপনার ডিফারেন্সিয়েট করে ওয়ান চলে আসবে, আর সাইন এক্স কে যদি আমি প্রথমে ইন্টিগ্রেশন করে একটা মাইনাস পাবো, মানে minus cos n x by n, আবার cos n x by n কে করলে কি পাওয়া যাবে, minus sine n x by n square, ঠিক আছে। তো এটাকে উপর ওয়ান পেলাম, এক্স উপর ওয়ান পেলাম, আর সাইন এন এক্স কে দুইবার ইন্টিগ্রেশন করে পেলাম কি বলুন তো, minus cos sorry minus sine n x minus minus sine n x by n square, okay, minus pi থেকে পাই। এখন আমরা লিমিটটা বসাই, লিমিট বসালে কি হবে আলটিমেটলি, তো আমরা এই পোর্শনে কি পাচ্ছি, minus x cos n x by n. তো এখানে যদি আমি পাই বসাই তাহলে পাবো হচ্ছে আপনার minus pi cos n pi by হচ্ছে আপনার পাই, আর এখানে আপনি প্লাস দেন বাই যাই দেন না কেন সাইন থাকার কারণে শূন্য হয়ে যাবে, ওকে। আবার আপনি সিমিলার হইতে যখন মাইনাস পাইটা বসাবেন, প্রথমে সূত্রের মাইনাস, ঠিক আছে, এরপরে আপনি যখন cos n cos minus n pi বসাবেন মাইনাসটা ভ্যানিশ হবে, তো ওইখানে মানে কজের মধ্যে মাইনাসটা থাকলো না। কিন্তু আপনি যখন আপনি যখন কি করবেন বলেন তো, এক্স এর এখানে বসাবেন মাইনাস পাই, তাহলে মাইনাস এক্স পাই হবে, মাইনাস পাই হবে, তো ওই মাইনাসটা অর্থাৎ এইটা থেকে আসা যে মাইনাস আর এই মাইনাস কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে, থাকবে শুধু সূত্রের মাইনাসটা। তাহলে আমি আলটিমেটলি কি পাচ্ছি এখানে, minus pi cos n pi হচ্ছে আপনার এন, আর এখানে তো আপনার জিনিসটা শূন্য হয়ে যাবে, তার সাইন আমরা এখানে নিব না, ওকে। এই হচ্ছে আমাদের পেলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার দেখেন কি করি এরপরে আমরা, সেটা হচ্ছে দুইজনের নিচে ওয়ান আছে, আর তাহলে আমি এখানে হচ্ছে গিয়া পাই নিচ্ছি, আচ্ছা এটা কিন্তু এন হবে, এন, ঠিক আছে, দুজনের নিচে এন আছে, আমরা এন কমন নিয়ে নিই। আর উপরে হচ্ছে গিয়ে আমরা যদি মাইনাস পাই কমন নিয়ে নিই, তো আলটিমেটলি আমরা এখানে পাচ্ছি কি cos n pi plus cos n pi, তাই না, মানে টু cos n পাই, তাহলে minus two by n cos n pi R minus two by n cos n pi মানে হচ্ছে কত, minus one to the power n, তাই না। এখন দেখেন একটা বিষয় যে এর আগে মাইনাস থাকার কারণে মানে কি মাইনাস ওয়ান আছে, তাই না, তো এখানে তো মাইনাস ওয়ানের উপর কি পাওয়ার আছে এন, তো এর উপর আছে মাইনাস, এখানে মনে মনে মাইনাস ওয়ান আছে না, এর উপর পাওয়ার কত ওয়ান, তাই না। এই ওয়ান আর হচ্ছে এন সূচকের নিয়মে কি লেখা যায় যে two by n minus one to the power n plus one, তাই না। তো এটা হচ্ছে আমাদের বি এন এর মানটা। বি এন এর মানটা কি বললাম আমরা, two by n minus one to the power n plus one, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চার নম্বর সমীকরণ। ওকে, আমাদের এখন যে কাজটা হবে সেটা হচ্ছে এক নং সমীকরণে দুই তিন চার হতে যে এ not, N এবং বি এন মানটা পেলাম এটা বসাই দেবো। তো আপনি আপনি এখন লিখবা যে এখন এক দুই তিন এবং চার হতে পাই, আমাদের যে এক নম্বর সমীকরণটা ছিল ওই এক নম্বর সমীকরণে মানটা বসাবো আমরা। বসালে কি পাচ্ছি আমরা, আমরা পাচ্ছি যে আপনার f of x equal to, প্রথমেই তো এ not by two ছিল, তাই না, তো এ নটের ওইখানে আমরা কি বসাবো, আমরা যে এ নটের মানটা পেয়েছিলাম সেই মানটা বসাবো। সেই মানটা যদি আচ্ছা, তাহলে আমরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার minus pi square by three plus আমরা এই পোর্শনটুকু রাখবো, ঠিক আছে? প্রথমে এই পোর্শনটুকু নিয়ে কাজ করবো, এরপর আমরা এই পোর্শনটুকু নিয়ে কাজ করবো। ওকে, তো আমরা এই পোর্শনটুক থেকে আমরা যদি ফোরটা কমন নিয়ে নিই, এরপরে এন সমান এক দুই তিন আমরা বসাই, তাহলে আমরা কি পাচ্ছি দেখেন তো, এন সমান যখন আমরা ওয়ান বসাবো, ওয়ান বসালে পরে মাইনাস ওয়ানের উপর যদি ওয়ান হয় তাহলে মাইনাস ওয়ানই হয়, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আর হলো cos x। ওকে, এরপর আমি যখন টু বসাবো, টু বসালে পরে কি হবে, টু বসালে পরে হচ্ছে আপনার যে কাজটা ঘটবে সেটা হচ্ছে আপনার এইখানে টুর উপর স্কোয়ার হবে আর এই মাইনাসটা ভ্যানিশ হবে, বাট এই মাইনাসটা আপনি থেকে যাবে, দ্যাটস এখানে মাইনাস। এরপরে আমরা এখানে বলতে পারি হচ্ছে কি আপনার cos two x by two square। এরপর যখন থ্রি নেই, থ্রি নিলে কি হবে, মাইনাস থেকে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, plus cos three x by three square. Okay, তো এইভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। এরপর আমরা যদি এটা নিয়ে কাজ করি, এখানে আমরা টু কমন নিয়ে নিলাম, তাহলে আমরা যখন এখানে ওয়ান নিব, ওয়ান নিলে জোড় হয়ে যাবে, ঠিক আছে, because of one plus one জোড় হয়ে যাবে। তাহলে আমরা এখানে বলতে পারবো যে আপনার সাইন এক্স বাই হচ্ছে ওয়ান স্কোয়ার। যখন আমরা জোড় মান নিব তখন বিজোড় হবে, আর বিজোড়ের মাইনাস চলে যাবে এখানে একটা, তাহলে sine n x by two square, আবার প্লাস আসবে, আচ্ছা সাইন এখানে এন এক্স না, এখানে সাইন টু এক্স, ঠিক আছে। তাহলে এখানে আবার কি আসবে আপনার sine three x by three square, এভাবে আপনার পর্যায়ক্রমে চলতে থাকবে, ঠিক আছে। সো আমরা এখন যে কাজটা করব, আমরা একটু সাজিয়ে এক লাইনে লিখি। ওকে, তো আমরা এখানে পাইলাম হচ্ছে minus pi square by three plus four cos x minus cos two x by two square plus cos three x by three square minus dash dash dash, এরপরে plus two আপনি এখানে লিখবেন সাইন এক্স, এরপরে sine two x by two square plus sine three x by three square minus dash dash dash. এটাকে আমরা বলবো হচ্ছে এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর সমীকরণ। ওকে, তো এরপরে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনার এটা গড় মানের সাহায্য নেওয়া লাগবে, ঠিক আছে? তো গড় মানের সাহায্য কিভাবে নেবো আমরা, যেহেতু আমাদের ব্যবধি ছিল মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে। সো আমাদের ফাংশনটা কি ছিল বলেন তো? ফাংশনটা ছিল আপনার, আমাদের ফাংশনটা ছিল f of x equal to x square minus x, তাই না? Sorry, x minus x square. আমাদের ফাংশনটা কি ছিল যে x minus x square. So আমরা আমাদের ফাংশনটা লিখি এখানে যে f of x equal to x minus x square. আমরা এখন যে কাজটা করব, এইটা হতে আমরা এফ অফ পাই নির্ণয় করব, ঠিক আছে? এফ অফ পাই, তো এফ অফ পাইটা আমাদের নির্ণয় করার জন্য যে কাজটা করতে হবে, আমাদের গড় মানের সাহায্য নেওয়া লাগবে। যেহেতু আমাদের ফাংশনটা শুরু ব্যবধিটা ছিল কি মাইনাস পাই থেকে জিরো, এরপরে হচ্ছে কি আপনার প্লাস পাই থেকে জিরো। ওকে, আচ্ছা, এখন আমরা এই মাইনাস পাইটা যদি আপনার এখানে বসাই, আমরা কি পাচ্ছি? প্রথমে পাচ্ছি আমরা মাইনাস পাই, এরপরে পাচ্ছি আমরা কি বলেন তো, এরপরে পাচ্ছি মাইনাস পাই স্কোয়ার, এরপরে পাচ্ছি আপনার প্লাস পাই, এরপরে পাচ্ছি মাইনাস পাই স্কোয়ার। অর্থাৎ আমি এই মাইনাস পাইটা এখানে একবার বসাইছি আর প্লাস পাইটা এখানে একবার বসাইছি, ঠিক আছে? ওকে, এরপর দেখেন আমরা যে কাজটা করবো, আমরা এখান থেকে আমাদের বাদ যাচ্ছে কি কি, আমাদের এখান থেকে এটা বাদ হয়ে যাচ্ছে, আমরা আলটিমেটলি পাচ্ছি কি বলুন তো মাইনাস পাই স্কোয়ার পাচ্ছি। মাইনাস পাই আর মাইনাস পাই যোগ করলে মাইনাস টু পাই স্কোয়ার হবে, দুই দিয়ে ভাগ করলে মাইনাস পাই স্কোয়ার পাবো, তাই না? সো আমরা বলতেই পারি যে আপনার এফ অফ পাই সমান মাইনাস পাই স্কোয়ার, এটা হচ্ছে আপনার ছয় নং। তো পাঁচ এবং ছয়ের আমরা যদি এখন আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আপনার আবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার এক্স সমান সমান যদি পাই হয়, তাহলে আমাদের পাঁচ নং সমীকরণে যেখানে যেখানে আপনার এক্স আছে ওইখানে পাই বসাবো। পাই বসালে পরে সাইন্সের মানগুলো, সাইনের মানগুলো কিন্তু চলে যাবে, ঠিক আছে? কি হবে? সাইনের মানগুলো চলে যাবে। সো এখন দেখেন, সো আমাদের যে পাঁচ নম্বর সমীকরণটা ছিল, ওই পাঁচ নম্বর সমীকরণে আপনার তো প্রথমে কি বসাবো, এফ অফ পাই, তাই না? এরপরে পাঁচ নম্বর সমীকরণটা কি ছিল আমাদের, যে minus pi square by three, এরপরে কি ছিল আমাদের প্লাস, এরপরে একটা ফোর ছিল। আচ্ছা, সাইনের যে পার্টগুলো সব ভ্যানিশ হয়ে যাবে because of sine n pi বা সাইন থ্রি পাই বা সাইন টু পাই, এই প্রত্যেকটা পদের মান শূন্য হয়ে যাওয়ার কারণে সাইন যুক্ত যেই পদটা আছে আপনার এটা টোটালি ভ্যানিশ হবে, থাকবে শুধু কজের গুলা। তো আমরা জানি কজ এক্স এর ক্ষেত্রে, অর্থাৎ যখন আপনার কজ এক্স মানে কত, এখানে ওয়ান এক্স আছে না, তার মানে এটা হচ্ছে আপনার বিজোড় মান দেবে, তাই না? বিজোড় মানে কস পাই, কস পাই মানে হচ্ছে মাইনাস ওয়ান। এরপরে হচ্ছে আপনার কস টু পাই এর ক্ষেত্রে কি করবে, কস টু পাই এর ক্ষেত্রে আপনার আসবে হচ্ছে কি, যেহেতু জোড়, যেটা শুধুমাত্র ওয়ান আসবে, আর এখানে সূত্রের আগে থেকে ধারার মধ্যে মাইনাস ছিল, that's why one two square, এবার minus one by three square. Okay, এভাবে সামনের দিকে চলতে থাকবে। এটা হচ্ছে সাত নম্বর সমীকরণ। ওকে, আমরা এটাকে সাত নম্বর সমীকরণ বললাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার ছয় এবং সাত থেকে, ছয় এবং সাতের সাহায্যে আমরা একটু কাজ করব। যে ছয় এবং সাত হতে পাই, ছয় এবং সাত থেকে কি পাচ্ছি আমরা, যেহেতু এটা এফ অফ সমান মাইনাস পাই স্কোয়ার, আমি এখানে বলতে পারি যে minus pi square equal to minus pi square by three plus four minus one minus one by two square minus one by three square minus dash dash dash. Okay, তো এখানে মাইনাস পাই স্কোয়ার আগে থেকে আছে, এটা পাশে আসলে কি হবে, pi square by three four minus one minus one by two square minus one by three square minus dash dash dash. এর পরের লাইনে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার লসাগু করবো, ঠিক আছে? তাহলে দেখেন আমরা এখানে কি করতে পারি, three minus three pi square plus pi square. So এখানে কি পাচ্ছি আমরা, four minus one minus one by two square minus one by three square minus dash dash dash. So এখানে মাইনাস থ্রি পাই, তো এখানে পাচ্ছি কি আমরা আলটিমেটলি, এখানে পাচ্ছি হচ্ছে আপনার মাইনাস থ্রি পাই স্কোয়ার থেকে যদি পাই চলে যায় মাইনাস টু পাই স্কোয়ার, আর এখানে পাচ্ছি আপনার হচ্ছে থ্রি, ফোর যদি কোনো কোনো গুণ হয় এখানে, তো minus one minus one by two square minus one by three square. Okay, so এখানে পাচ্ছি কি আমরা আলটিমেটলি দুই দিয়ে যদি টুকে ফোরকে কাটেন টু পাচ্ছেন, তো নিচে ছয় আর উপরে কত আপনার উপরে পাচ্ছি আপনার হচ্ছে পাই স্কোয়ার। তো মাইনাস যদি কমন নেন এখানে কি পাচ্ছেন one plus one by two square by one by three square plus dash dash dash, তাই না? তো উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস কাটাকাটি হয়ে যাবে, আলটিমেটলি পাচ্ছি কি আমরা বলেন তো one plus one by two square plus one by three square plus dash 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 equal to pi square by six. So আমাদের একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের যে প্রশ্নটা ছিল প্রশ্নে প্রমাণ করতে বলছিল কি আপনি বলেন তো, ছয় নম্বর যে প্রশ্নটা ছিল পাই স্কোয়ার বাই আপনার বারো ছিল, তাই না? আমাদের এইটার প্রশ্নটা হালকা একটু ত্রুটি আছে, বুঝছেন? তো আমাদের অ্যাকচুয়ালি এটার অ্যান্সার হবে pi square by six. So আমরা বলতেই পারি এখন অতএব প্রমাণিত। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্ক। এরপরে আমরা পরবর্তী যে ম্যাথটা আছে পরবর্তী ম্যাথটা সলভ করব।